মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। কন্যা পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা ওই মদিনা এই মনকে বন্দি করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। কন্যা পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। কার কার প্রেমে পড়েছে একটু হাত জায়গায় দেখান তো, সবাই পড়েছে। এবার একটু আমরা হাত নাড়িয়ে নাড়িয়ে দেখাই। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। বিশ্ব জগৎ নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন
ওই মদিনার,
আমার পাগল মন, আমার পাগল মন।
ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে। আমার পাগল মন। সবাই বলতে হবে, পিছনের লোকেরা কিন্তু ফাঁকি দিচ্ছেন। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, কন্যা পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। বিশ্ব জগৎ নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ঠিক না বেঠে? আরো চলবে, আরো চলবে। সাল্লি আলা মুহাম্মদ সাল্লি আলা, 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 সাল্লি আলা মুহাম্মদ সাল্লি আলা। সবাই বলতে হবে সাল্লি আলা মুহাম্মদ সাল্লি আলা, সাল্লি আলা মুহাম্মদ সাল্লি আলা, সাল্লি আলা মুহাম্মদ সাল্লি
আলা, সাল্লি আলা মুহাম্মদ সাল্লি আলা।
তুমি আশা এই দুনিয়ায় সব হলো উজালা, সব হলো উজালা, সব হলো উজালা। তোমায় পাঠালে না আপন করে নিজে আল্লাহ তাআলা, নিজে আল্লাহ তাআলা, নিজে আল্লাহ তাআলা। তুমি আশা এই দুনিয়ায় সব হলো উজালা, সব হলো উজালা। তোমায় পাঠালে না আপন করে নিজে আল্লাহ তাআলা, নিজে আল্লাহ তাআলা, নিজে আল্লাহ তাআলা। গুণ গাইব কি করে তোমার, গুণ গাইব কি করে তোমার, তোমার গুণগান আল্লাহ তাআলা গায় এই কথা সব জানা। নবী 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 নবীর সেরা, নবী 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 নবীর সেরা, সাল্লি আলা মুহাম্মদ সাল্লি আলা, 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 সাল্লি আলা সাল্লি আলা।
মুহাম্মদ
মুসা নবী আল্লাহ তাআলার কাছে কথা বলেন তুরে, কথা বলেন দূরে, কথা বলেন দূরে। আমার নবী কথা বলেন আরশে মুআল্লায় গিয়ে, আরশে মুআল্লায় গিয়ে, আরশে মুআল্লায় গিয়ে। তোমায় চিনতে পেল না যে জন, তোমায় চিনতে পেল না যে জন, জাহান্নামে ঠাই হবে তার এই কথা সব জানা। হক নবী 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 নবীর সেরা, নবী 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 নবীর সেরা। সাল্লি আলা মুহাম্মদ সাল্লি আলা, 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 সাল্লি আলা মুহাম্মদ সাল্লি আলা। রোজ হাসরে আল্লাহ তাআলা যখন বিচার শুরু করবে, বিচার শুরু করবে, বিচার শুরু করবে, আমার নবী দয়ার নবী সাফায়াত করিবে, সাফায়াত করিবে, সাফায়াত করিবে। তোমায় চিনতে পেল না যে জন, তোমায় চিনতে পেল না যে জন, জাহান্নামে ঠাই হবে তার এই কথা সব জানা। হক নবী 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 নবীর সেরা, নবী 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 নবীর সেরা। সাল্লি আলা সাল্লি আলা, সাল্লি আলা মুহাম্মদ সাল্লি আলা, সবাই সাল্লি আলা মুহাম্মদ সাল্লি আলা, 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 সাল্লি সাল্লি আলা,
মুহাম্মদ আলা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ সাল্লি আলা, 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 সাল্লি আলা মুহাম্মদ সাল্লি আলা সাল্লি আলা মুহাম্মদ সাল্লি আলা।